নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনারা সকলেই অবগত আছেন যে যোগ্য চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবন অভিযান ঘিরে পুলিশের হাতে নির্মম অত্যাচারের শিকার হয়েছিল। এই অত্যাচারের যে শিকার তারা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে তারা ধিক্কার দিবস পালন করে। সেই ধিক্কার দিবসে রাজনীতির ঊর্ধ্বে ওঠে শতরূপবাবু এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, ওনারা সেই ধিক্কার দিবসে অংশগ্রহণ করে এবং চাকরিহারা শিক্ষকদের পাশে থাকার বার্তা দেন। তারা কী কীভাবে কেমনভাবে পাশে থাকবেন সেটা একবার মন দিয়ে শোনার চেষ্টা করুন যে শতরূপবাবু এবং শুভেন্দুবাবু কি বলে গেলেন চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে এবং সমাজের উদ্দেশ্যে।
এরা আপনার সহকর্মী। চাকরিটা পেয়েছিলেন 10-15 বছর আগে, রাস্তায় বসতে হয়নি। এই পুলিশের চাকরি যদি এই জমানায় পেতেন, আপনাকেও এদের পাশে বিকাশ ভবনে বসতে হতো, লালবাজারের বাইরে বসে থাকতে হতো, ধর্ণা দিতে। আপনার সহকর্মীর ওপর লাঠি চালাচ্ছেন। পুলিশের চরিত্র আমাদের জানা আছে, আমাদের দেখা হয়ে গেছে। দেখুন, কিন্তু একটা মন্ত্রিসভা কত বড় চোর হলে 4 বছর ধরে আদালত চাইবার পরে তারা বলে দেয়, কিন্তু আমি চাল আর কাকড়কে আলাদা না। মন্ত্রিসভা কত বড় চোর হলে মন্ত্রিসভার মিটিং করে সিদ্ধান্ত নিতে পারে যে আমরা আগে অযোগ্যদের চাকরি বাঁচাবো, তারপরে যোগ্যদের কি হবে হরির নামে আমরা তখন দেখবো। চোর হলে। কিন্তু আপনাদের একটা কথা বলছি, সরকার বলেছেন তারা রিভিউ পিটিশন করবেন, যে রায় দিয়েছে আদালত, নাহলে সবাইকে নতুন করে পরীক্ষা দিতে হবে। দেখুন, আমি যে 22 বছর আগে মাধ্যমিক আমি টুকে পাস করি করেই পাস করেছিলাম, আমি কাউকে টাকা দিয়ে মাধ্যমিক পাস করিনি। কিন্তু এই আমাকে যদি আজকে নতুন করে বলা হয় আবার মাধ্যমিক পরীক্ষায় বসতে, আমি সেই নম্বর পাবো নাকি? হতে পারে কখনো? কোন সভ্য সমাজ, কোন সভ্য সমাজে একজন মানুষ চাকরির পরীক্ষা দিয়ে পেয়ে যাওয়ার পরে 10 বছর তাকে আবার কোন সভ্য সমাজে এই জিনিস হয়? আমরা পরিষ্কার সরকারকে বলছি, সরকারের কাছে আবেদন করছি, মুখ্যমন্ত্রী আপনি plan A, plan B, plan C করে অনেক গল্প শুনিয়েছিলেন। আপনার plan A, plan B, plan সির নামটা আমার হয়ে গেছে। প্ল্যান এ ছিল চোরের চুরি করা, প্ল্যান বি চোর, প্ল্যান সি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উল্টোপাল্টা গল্প শোনানো, প্ল্যান ডি পেটানো, প্ল্যান ই সল্টলেকে পেটানো। আপনার প্ল্যান আমাদের দেখা হয়ে গেছে, এবার কাজের কথায় আসুন।
আপনি বলছেন আপনি রিভিউ পিটিশন করবেন, 1.5 মাস হয়ে গেল রায় এসছে, এখনো কেন করেননি সে আপনি জানেন। কিন্তু বলছি, যদি আপনি রিভিউ পিটিশন করেন আপনি 100 বার করুন, কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত এ রায় দিয়েছে, নতুন করে সুপ্রিম কোর্টে যদি আপনি যান রিভিউ পিটিশন করতে, তাহলে এক কাগজপত্র নিয়ে যাবেন না। আপনাকে আবেদন করছি, আপনার কাছে হাত জোর করে আবেদন করছি মুখ্যমন্ত্রী, আপনি যা ফাইল, যা কাগজ নিয়ে গেছেন এর আগে হাইকোর্টে ডিভিশন বেঞ্চে সুপ্রিম, দয়া করে রিভিউ পিটিশনে আর একটা বাড়তি কাগজ নিয়ে যান, সেগ্রিগেটেড লিস্টের কাগজ। আপনি গিয়ে রিভিউ পিটিশনে দয়া করে, দয়া করে হাত জোর করে আপনাকে, আপনি মুখ্যমন্ত্রী, হাত জোর করে বলছি, সেগ্রিগেটেড লিস্টের কাগজটাকে নিয়ে আপনি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করুন, বলুন যে আমাদের কাছে আগে এটা ছিল না, এখন আছে, আপনাদেরকে দিলাম। আর আমরা বলছি, যে আইনজীবীরা সুপ্রিম কোর্টে এসএসসির হাতে বঞ্চিত প্রতারিত হয়ে মামলা লড়েছেন, তারাই যেন সুপ্রিম কোর্টে বলেন যে সেগ্রিগেটেড লিস্ট যদি সরকার জমা দিয়ে থাকে সুপ্রিম কোর্টকে, তাহলে একজন যোগ্যের চাকরিও, এক যোগ্যের চাকরিও আর নতুন হবে। তাহলে দেখুন, নাহলে এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস, কি ভাষার উত্তর দেবো বলুন তো? আজকে দেখি আধিকারিকরা।
বলুন। না না, এভাবে বলা যায় না। রাষ্ট্রপতিকে আগে অ্যাপয়েন্টমেন্ট দিবে, তার প্রোটোকল আছে। ওনাদের কমিটি আমার সঙ্গে যদি আলাদা বসে, এটা প্রেস বা মাইকে বলার নয়, আলাদা বসলে কি কি ওয়ান্টিং আছে আমি কমিউনিকেট করে কথা বলি, ওনাদের বলে দেবো। যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করব, যেগুলো আমার দ্বারা হবে না আমি সংহতি জ্ঞাপন করব, ফিজিক্যালি থাকবো। সংবিধান দিয়েছিলেন, তাতে পরিষ্কারভাবে প্রথম ভাষাতে লেখা আছে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হবে, আপনারা জিতবেন। দুটো শব্দ আছে। কমিটি এখানে ওরা পরিচালনা করছে, তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে, logistic support, physical presence, man power, যে কোনো লিগ্যাল সাপোর্ট, ফলস মামলা হয়েছে কালকের ঘটনায়, সব ধরনের করতে আমরা রাজি আছি, সেটাও আমি আজকে ওদের বলেছি।
আপনার কি মনে হয় কার নির্দেশে পুলিশ মারলো?
ওদের মধ্যে কনফিউশন ছিল কেউ কারো কারো দিল্লি যাওয়ার ব্যাপার নিয়ে, সেটাও আমি উত্তর দিয়েছি যে ব্রাত্য বসুর সঙ্গে কফি, চা, ফিশ ফ্রাই খেয়ে সেটাও যেমন ঠিক নয়, আর আপনারা আঘাত পেয়ে থাকলেও আমি সরি। সাথে সাথে আমরা অভয় আন্দোলন দেখেছি, অরাজনৈতিক অরাজনৈতিক করতে গিয়ে রাজ্যের প্রধান বিরোধী দলকে ঢুকতে না দেওয়া, তার পরিণতি আজকে আপনারা দেখছেন। তা আমি বলছি না, অভয়া বোনের বাবা মা বলেছে আমাকে একাধিকবার। শুধু তাই নয়, আজকে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে ফিশ ফ্রাই খাবো, মিটিং করব সন্ধ্যাবেলা ছুটির দিনে, আর তার সরকারের বিরুদ্ধে বলবো, দুটো হতে পারে না। আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট আছে, আমরা এদের পাশে আছি। এবং এই আন্দোলনে যেহেতু ওদের আর রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে বিধিনিষেধ নেই, পালা করে প্রত্যেক দিনই আমাদের লোকরা আসবে। সুকান্তবাবুও বলেছে ওরা যদি যোগাযোগ করে উনিও আসবে। এবং আমি এমএলএদেরকে নিয়ে পাটে পাটে আসবো এবং এক আধ দিন রাত্রি যাপনও করব। এদের পাশে আমরা আছি, আমরা নিচে বসেই থেকে
মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ছবি, নবান্নে প্রতিশ্রুতি দিলেন এবং গতকাল যেভাবে মাথা ফাটালেন, পা ভেঙে দিলেন, কি বলবেন?
বর্বর বর্বর অমানবিক। 20 জনের বেশি শিক্ষক শিক্ষিকা আহত, 25 জনের কাছাকাছি। একটা আদিবাসী শিক্ষকের চুল গেছে, কৃষ্ণকান্তের মতো মেরিটোরিয়াস স্টুডেন্ট, তার না পা ভেঙেছে, স্পাইনাল কর্ড একজনের আহত ভেঙেছে। এ নিন্দার ভাষাটি উল্টে এই গ্রাম থেকে আসা ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা করিয়েছে ফলস মেডিকেল করে। এ অন্যায় মেনে নেওয়া হবে না। 9 জন বিধানসভা হবে, এটার সমাধান না করলে বিধানসভায় চলতে দেব না। আমি বক্তব্যের জন্য সাসপেন্ড হয়েছি, একাধিকবার সাসপেন্ড হয়েছি, এদের জন্য বিধানসভা থেকে আমাকে যদি সাসপেন্ড করে আমি রাজি আছি। আমি 9 জুন থেকে বিধানসভার অধিবেশন চলতে দেব না বিজেপি বিধায়কদের নিয়ে, এ কথা আমি দিয়ে গেলাম।
রিভিউ পিটিশন কি সঠিকভাবে করা হচ্ছে না?
জানাবো প্রত্যেক দিন আমাদের কেউ না। এখানে রাজীব আছে, আমাদের বারাসাতের সভাপতি সজল ঘোষ, কৌস্তভ বাগচিরা তো প্রথম দিন থেকে আছে, পীযূষ কানোড়িয়ারা সেবা দিচ্ছে, আমরা শঙ্কু আছে, আমরা জল থেকে, বায়ো টয়লেট থেকে ওরা চাক আর না চাক, আমরা অ্যারেঞ্জমেন্ট রাখছি। ওরা যদি ইউজ করে, ব্যবহার করে নেয়, আমরা কৃতজ্ঞ।
দাদা, রিভিউ পিটিশনে কি খামতি রাখা হচ্ছে? নাহলে কেন বারবার রিভিউ পিটিশন হচ্ছে না?
পিটিশনে ডিফেক্টিভ রেখেছিল যাতে মাননীয় প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে হিয়ারিং না হয়, কৌশলগতভাবে।
দাদা,
এরা সিবিআই বড় উপকার করে গেছে।
যেখানে সেগ্রিগেশন প্রয়োজন ছিল সেখানে করলো না।
তিনি ওএমআর হার্ড ডিস্ক বের করে দিয়ে গেছে। যোগ্য যোগ্য তালিকা ফেলে দিলেই দুধ আর জল আলাদা হয়ে যায়।
তাহলে কি শুধু কি এসএসসি
আমরা বারে বারে বলছি, যোগ্য অযোগ্য তালিকা ওরা দিতে পারে, মমতা ব্যানার্জি আটকে রেখেছে।
কেন দিচ্ছে না? কেন আটকে রেখেছে? কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না? টাকা নিয়েছে ও তৃণমূলের আত্মীয় স্বজনা গেছে। প্রমাণ হবে এই রাজ্য সরকার 7,000 অবৈধ নিয়োগ করেছে। আর অবৈধ নিয়োগ করলে ক্রিমিনাল কেস হয়। ক্রিমিনাল কেস করলে শুধু পার্থ একা নয়, অনেকেই জেলে যাবে।
শুধু কি জেল এড়াতেই এত 26,000 শিক্ষক বলি?
দাদা, একটা চাকরি বাঁচাতে
শুনতে পাচ্ছি না, দাঁড়ান, ওকে একটা নিতে দেন। বলো না, না, এভাবে বলা যায় না। রাষ্ট্রপতিকে আগে অ্যাপয়েন্টমেন্ট দিবে, তার প্রোটোকল আছে। ওনাদের কমিটি আমার সঙ্গে যদি আলাদা বসে, এটা প্রেস বা মাইকে বলার নয়, আলাদা বসলে কি কি ওয়ান্টিং আছে আমি কমিউনিকেট করে কথা বলে ওনাদের বলে দেবো। যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করব, যেগুলো আমার দ্বারা হবে না আমি সংহতি জ্ঞাপন করব, ফিজিক্যালি থাকবো, মেন্টাল সাপোর্ট দেবো, লিগ্যাল সাপোর্ট দেবো, লজিস্টিক সাপোর্ট দেবো, ম্যান পাওয়ার দেবো। এরপরে পুলিশ এবং সব্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান শিল্ড করব। আমরা আগে থাকবো, আমাদের প্রথম মারবে, তারপরে ওদের মারবে, এগুলো আমরা করব। বাকি মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সুপ্রিম কোর্ট, এসব সেন্সিটিভ বিষয়, এটা এভাবে শুনেই বলে দেওয়া যায় না। I am responsible opposition leader নিজেকে মনে করি।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজের চাকরি বাঁচাতে এত
জেল এড়াতেই
আমি একটা বিয়ে বাড়িতে যাব শঙ্করপুরে।
চাকরি খেলো। এই মুহূর্তে সরাসরি কথা বললেন রাজ্যের বিরোধী।